দর্শক, বিসিএস অথবা অন্য যে কোনো চাকরির ইন্টারভিউতে আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন উপজেলা একটি সময় মজবুত ও অসাধারণ জাহাজ নির্মাণের জন্য পৃথিবী বিখ্যাত ছিল, ইউরোপের বিভিন্ন এলাকায় এই জাহাজ রপ্তানি করা হতো, এমনকি পৃথিবী বিখ্যাত তুরস্কের সুলতান বেশ কয়েকটি জাহাজ ক্রয় করেছিলেন, অথবা আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন উপজেলার প্রবাসীরা প্রবাসী আয়ে আমাদের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে প্রায় 10% মতো যোগান দিয়ে থাকে? দর্শক, এই প্রশ্নের উত্তর হলো চট্টগ্রামের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন উপজেলা সন্দ্বীপ। বাংলাদেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল এই উপজেলার মানুষের ইতিহাস প্রায় 3000 বছরেরও বেশি পুরনো। তবে আমরা আজ সন্দ্বীপের ইতিহাসের দিকে যাচ্ছি না, আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সাহসী এই জনগোষ্ঠীটির পারাপারের দৃষ্টিনন্দন একটি ব্রিজ ও ঘাটে, যেটি মূলত কুমিরা ফেরিঘাট নামে পরিচিত। এই ফেরিঘাট সংলগ্ন বসবাস রয়েছে প্রায় 6000-এর মতো জেলে, যারা চট্টগ্রাম সহ আশেপাশের এলাকার মানুষের সামুদ্রিক মাছের যোগানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দর্শক, চট্টগ্রামের যে কোনো স্থান থেকে আপনি খুব সহজেই কুমিরা বাইপাস সড়কে নেমে সেখান থেকে আপনি অনেকগুলো অটো দেখতে পাবেন। সো এইসব অটোতে করে কিন্তু আপনি খুব সহজে, অটোগুলোর ভাড়া হচ্ছে 10 টাকা জনপ্রতি, মানে আপনি যদি শেয়ারে যান তাহলে আপনি 10 টাকা করে আপনি সহজে কুমিরা আপনার ফেরিঘাটে পৌঁছাতে পারবেন। এই কুমিরা বাইপাস থেকে ফেরিঘাটের দূরত্ব প্রায় 3 কিলোমিটারের মতো। দর্শক, ঘাটে পৌঁছে ডান পাশে আমরা একটি সুয়েজ গেট দেখতে পাই, আর যেটি আসলে উভয় পাশেই আমরা অনেকটাই অকার্যকর দেখতে পাচ্ছি, আর কিছুটা দূষিত পানিও আমাদের কাছে মনে হচ্ছে। তো আমরা আসলে একটু খোঁজাখুঁজি করতে এখানকার যিনি দায়িত্বশীল আছেন আমরা ওনাকে পেয়ে গেলাম।
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
আচ্ছা, মিস্টার আইয়ুব আলী, এটা কি পানি উন্নয়ন বোর্ডের করা?
জি, পানি উন্নয়ন।
আচ্ছা, তো এটা আপনার মূলত কি কাজে আসে?
এটা শ্বাসের কাজে করছিল, মানে কাজ হইতেছে না, ওই মিল কারখানার লাল পানির কারণে কোনো শ্বাসের কাজে পানি হইতেছে না।
আচ্ছা আচ্ছা, মিল কারখানার পানিগুলো কি আপনার পূর্ব দিক থেকে মানে এদিকে চলে আসে এরকম?
হ্যাঁ, এরকম চলে আসে, সব লাল পানি চাঙ্গার,
তো তার মানে যে উদ্দেশ্যেই আপনার সুয়েজ গেটটি করা হলো সেটা আসলে এখন বর্তমানে আপনার অকার্যকর, এরকম বলতে চাচ্ছেন?
অকার্যকর। হ্যাঁ, অকার্যকর।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আমার চাচা।
দর্শক, এখানে আমরা শত শত নৌকা আসলে বেকার বসে থাকতে দেখলাম। তো আপনাদেরকে একটু দেখাই নৌকাগুলা। ঘাটে এত নৌকা আপনার মানে বসে আছে কেন, এটা আসলে জানার জন্য আমরা এখানে বেশ কয়েকজন আপনার যারা জেলে আছেন, মাছ ধরার কাজ করেন, ওনারা বেশ কয়েকজন এখানে উপস্থিত আছেন। আমরা একটু ওনাদের কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করি। আমাকে একটু কাইন্ডলি বলবেন যে এখানে নৌকাগুলো, এতগুলা নৌকা আমরা দেখতে পাচ্ছি, এই নৌকাগুলো এখানে বসে আছে কেন? আপনারা কি মাছ ধরার জন্য যান না?
মাছ ধরার এখন মাছ নাই, সাগরে মাছ নাই, মাছ না বাজার কারণে এখন সবগুলো জালে বসে রয়েছে। আর এই যে বালু তুলছে সবাই, এখানে ফাঁদ দন সবগুলো নষ্ট করে দিচ্ছে।
জি,
এখন আমরা সাগরে যাইতে পারছি না, মাছ ধরতে পারতেছি না।
এই না পেয়ে এগুলো আমরা
আমাদের সবগুলো সব সম্পদ আমরা আকার হচ্ছে এখন সাগরে। সাগরে এখন আমাদের সব কিছু বরবাদ করে ফেলছে, এখন আমাদের উপরে বসা।
তার মানে আপনার মাছ ধরতে না পারার মূল কারণ হচ্ছে আপনারা বলছেন যে এখানে ড্রেজিং করতেছে, এটাই কি কারণ?
হ্যাঁ, এক নম্বর কারণ হচ্ছে এটাই।
কারণ এটাই।
তো এই ড্রেজিং এ আপনাদের কি ক্ষতি হচ্ছে?
আমাদের যে ফাড়গুলো আছে, যে মাছ ধরার এখানে রশিগুলো জালগুলো আছে, সবগুলো কেটে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, সবগুলো বাইসে বাইসে চলে যাচ্ছে, আমাদের কিছু থাকছে না এখানে।
জি,
ওইখানে কি আমরা বিনিময়ে আমরা এখানে কিছু পাইতেছি না, আমরা অনেক কষ্টতে আছি।
সবাই ওদের সঙ্গে কথা বলে, ওরা আমাদের সঙ্গে কথা বলে না।
আমরা এখানে দুই পাশে ৬,০০০ জেলে আছে, ৬,০০০ জেলের মধ্যে ৪,০০০ আমরা এই সাগরের মধ্যে জড়িত।
জড়িত সব
এখন এখানে যতগুলো বোট আছে আমরা এই ডিজাইনের কারণে আমরা সাগর থেকে কোনো কিছু করতে পারতেছি না। আমাদের পাড়গুলা কেটে দিচ্ছে। আমরা অনেক ৩ বছর পর্যন্ত আমরা অনেক কষ্টতে আছি। আমরা আমাদের মা বোন নিয়ে আমরা কত যে কষ্টের মধ্যে আছি, আমরা কাউকে বুঝাতে পারতেছি না, একমাত্র উপর আল্লাহ বলতে পারে।
একমাত্র উপরওয়ালা বলতে পারে যে মাছ সাগরে মাছ নাই।
মানে মাছ কমে যাচ্ছে, তাই তো?
এই আমাদের পানিগুলা, এই যেমন ধরো বাইশের জালগুলা, এগুলো কিছু মাছ থাকে।
বিষয়টি আসলেই যথেষ্ট দুঃখজনক, যেহেতু এখানে প্রায় ৬,০০০-এর মতো জেলে বা জলদাসের বসবাস। আমরা আশা করছি সংশ্লিষ্টরা বিষয়টি মানবিকতার নিরিখে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। দর্শক, ফেরিঘাটে অবস্থিত আমরা বেশ কয়েকটি রেস্টুরেন্টের সাথে কথা বলেছি। তো এখানকার যেটি আমাদের কাছে মোটামুটি মানসম্মত মনে হয়েছে, এখানকার ম্যানেজার যিনি, উনি আমাদেরকে বলছিলেন যে সর্বনিম্ন ৬০ টাকার মধ্যে একজন আপনার লাঞ্চ করতে পারবে। এছাড়া আপনারা যারা নামাজ পড়তে চান, এখানে কিন্তু পাশে মসজিদ আছে, আপনারা চাইলে নামাজও পড়তে পারবেন।
দর্শক, ফাইনালি আমরা আজকের এক্সপিডিশনের চূড়ান্ত গন্তব্যে এসে পৌঁছেছি। দৃষ্টিনন্দন অসাধারণ এই ব্রিজটি মূলত বিআইডব্লিউটিএ সন্দ্বীপের যাত্রীদের পারাপারের সুবিধার্থে 2012 সালে প্রায় হাফ কিলোমিটারের মতো এই ব্রিজটি নির্মাণ করেন, আর যেটি সরল রেখা বরাবর একেবারে কিনার থেকে সমুদ্রের দিকে চলে গিয়েছে। দর্শক, এই ঘাট থেকে সন্দ্বীপের দূরত্ব নদীপথে প্রায় 18 কিলোমিটার। আর যদিও দুর্ভাগ্যজনকভাবে 4.5 লক্ষ সন্দ্বীপ অধিবাসীর যাতায়াত এখনও পুরোপুরি নিরাপদ কিংবা প্রত্যাশিত হয়ে ওঠেনি। আমরা জানতে পেরেছি জোয়ারের সময় এই ব্রিজটি যাত্রীরা ব্যবহার করতে পারলেও ভাটার সময় পানির স্তর ব্রিজের বাহিরের অংশে চলে যাওয়াতে এখনও মাঝে মধ্যে যাত্রীদের কাদা মাটি ডিঙিয়ে যাতায়াত করতে হয়। দর্শক, সময় পেলে এই স্থানটি অবশ্যই আপনি ভ্রমণ করতে পারেন। বিশেষ করে শীত মৌসুমে এবং সূর্যাস্তের সময় এই ব্রিজে দাঁড়িয়ে প্রিয়জন কিংবা পরিবারের সাথে আপনার সময়টি নিঃসন্দেহে ঐতিহাসিক এবং স্মৃতি বিজড়িত হতে পারে। আমরা আশা করছি সন্দ্বীপবাসীর নদীপথে পারাপার নিরাপদ ও প্রত্যাশিত হোক। তো দর্শক, আজকের এক্সপিডিশন আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আশা করছি শীঘ্রই নতুন কোনো এক্সপিডিশন নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।